জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মহালয়ার দিন এই খাবারটি অবশ্যই খান, তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন এবং সেই সঙ্গে সুখ, শান্তি, ঐশ্বর্য, সম্পদ কোনো কিছুরই অভাব হবে না। অর্থাৎ ধনবান, সুখী এবং নিরোগ জীবন পেতে অন্ততপক্ষে একবার হলেও এই খাবারটি মহালয়ার দিন মুখে তুলবেন, তাহলেই আপনারা সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। সেই সঙ্গে আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের আর্থিক ভাগ্যে বিশাল উন্নতি হবে, আপনারা ধনবান ও ভাগ্যশালী হয়ে যাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিপত্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা এক নিমেষেই দূর হয়ে যাক, তাহলে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, দেখবেন মা দুর্গার আশীর্বাদ ও কৃপায় আপনাদের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা এক নিমেষেই দূর হয়ে গিয়েছে। বন্ধুরা, আশ্বিন মাস, এই আশ্বিন মাসের নাম শুনলেই আমাদের প্রত্যেকেরই কিন্তু মনে হয় যে বাঙালির বড় উৎসব দুর্গা পুজো। মা দুর্গার বাবার বাড়ি আসার সময় হয়ে গেছে, মহালয়া মাতৃপক্ষের আরম্ভ হয়ে যায়। আমাদের মনে আনন্দের একটা খুশির জোয়ার বয়ে যায়। কিন্তু এই আনন্দ ও খুশি সারা জীবন সুস্থভাবে যাতে এনজয় করতে পারি, তার জন্য অতি অবশ্যই আমাদেরকে শাস্ত্র অনুযায়ী কিছু বিষয় মেনে চলতে হবে। বন্ধুরা, আশ্বিন মাস এই চতুর্মাসের তৃতীয়তম মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই চতুর্মাসের 4 মাস বা অধিক মাস হলে 5 মাস ভগবান বিষ্ণুদেব যেহেতু শ্বেতসাগরে অনন্ত ঘুমে অনন্ত শয্যায় থাকে, তাই অশুভ শক্তির বাড়বাড়ন্ত বেড়ে যায়। তাই এই মাসে যত বেশি পারা যায় শাস্ত্রের বিধিবিধান মেনে চলা উচিত। তাহলে জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে, ঠিক তেমনই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, ঐশ্বর্যশালী হয়ে উঠবেন, সর্বোপরি নিরোগ থাকা যায়, অর্থাৎ আপনি জীবনের একটা অর্থ খুঁজে পাবেন। তাই এই পবিত্র আশ্বিন মাস যতই আনন্দের মাস হোক না কেন, খাওয়া দাওয়ার বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে বা থাকা উচিত। বন্ধুরা, শাস্ত্র মতে প্রত্যেক মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, কোন তিথিতে কোন জিনিসটি খাওয়া উচিত নয়, এই সমস্ত বিষয়ই কিন্তু শাস্ত্রে বর্ণিত রয়েছে। আর এগুলি যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলতে পারি তাহলে আমাদেরই লাভ, কারণ আমরা খুশিতে জীবন যাপন করতে পারবো এবং ধনবান হয়ে জীবন যাপন করব। কারণ এখনো পর্যন্ত অনেক মানুষ শাস্ত্রকে বুড়ো আঙুল দেখায়, দেখ কে মানবে, এত এত বিষয় মানা যায় নাকি? আর এইখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করে ফেলি। তাই অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আমাদের কোনো আয় উন্নতি কিছুই হয় না। কারণ কথায় আছে, আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তাই জীবনে লক্ষ্মী লাভ করার জন্য অবশ্যই আচারী হতে হবে, নতুবা গাধার মতো খেটে গাধাই রয়ে যাবেন। তাই বন্ধুরা, এই পবিত্র মহালয়ার রাত্রে আপনি কি খাবেন আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, এই আশ্বিন মাস চলাকালীন সময়ে পারলে প্রত্যেকটা দিন গুড় খাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে ভগবানকে প্রদান করেও খেতে পারেন, তাহলে এটি ভগবানের প্রসাদ হয়ে যাবে এবং সেই সঙ্গে ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, এইবার হয়তো আপনারা জিজ্ঞাসা করবেন যে আপনারা আখের গুড় খাবেন নাকি খেজুরের গুড়। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে গুড় বলতে আখের গুড়কেই বোঝানো হয়, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো পূজা পাঠে আখের গুড়কেই ব্যবহার করা হয়, আর এই আখের গুড়টি 12 মাসই পাওয়া যায়। তাই পারলে আশ্বিন মাসের প্রত্যেকটা দিন যদি কোনো ব্যক্তি এই আখের গুড় এক চিমটি হলেও খেতে পারেন, তার সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, তার সৌভাগ্য বৃদ্ধি হতে বাধ্য হবে। আশ্বিন মাসে এই একটি জিনিস যে খেতে পারবে এবং এটি খাওয়ার পর জল খেতে হবে, তাহলেই সে নিরোগ থাকবে, সে সুস্থ সবল থাকবে।
এবং সে ধনবান ও কোটিপতি হয়ে জীবন যাপন করবে। কেননা এই গুড় জীবনকে পরিবর্তন করে দিতে পারে, কারণ এই গুড় সূর্যদেবকে রিপ্রেজেন্ট করে, সেই সঙ্গে এই গুড় মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর সূর্যদেব অর্থাৎ সূর্য নারায়ণ আমাদের জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য এই সমস্ত কিছুই দেয়। আর যেহেতু আশ্বিন মাস চলছে, একটা সিজন চেঞ্জের ব্যাপার থাকে, কারণ আমরা সকলেই অনুভব করি একটা হালকা শীত এবং ভোরের দিকে শিশির পড়া। বন্ধুরা, এই সমস্ত কিছুই শুরু হয় এই আশ্বিন মাস থেকেই। আর এই গুড় আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এই গুড় আমাদের শরীরের যে ঠান্ডা গরমের তত্ত্বটা সেটিকে ঠিক রাখে এবং মঙ্গল আমাদের সাহসিকতা ও উদ্যমতা, অধীর আগ্রহ এগুলিকে প্রকাশ করে। অর্থাৎ কোনো ব্যক্তির জন্মছকে সূর্য এবং মঙ্গল স্ট্রং হলে এই আশ্বিন মাসে আপনি যাই কাজ করবেন সেই কাজেই আপনি সফলতা লাভ করবেন। এবং শাস্ত্রমতে এই গুড় সৌভাগ্য বৃদ্ধিকারী এবং খুবই শুভ। তাই এই জিনিসটা আপনারা যদি মহালয়ার মহাপূর্ণ লগ্নে মুখে তুলতে পারেন, তাহলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা সুনিশ্চিতভাবেই লাভ করতে পারবেন। তাই এই গুড় অবশ্যই মহালয়ার মহাপূর্ণ লগ্নে বাড়ির সকলকে নিয়ে প্রত্যেকেই মুখে তুলবেন। বন্ধুরা, এই মহালয়ার মহাপূর্ণ লগ্নে আপনি যদি এই খাবারটি একবার খান, তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন এবং সেই সঙ্গে সঙ্গে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, ধন সম্পদ কোনো কিছুরই অভাব হবে না। অর্থাৎ আপনারা ধনবান, সুখী এবং নিরোগ জীবন পাবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়ে থাকে। সেই দিন মঙ্গল ঘট প্রতিষ্ঠা করা হয়। দেখুন বন্ধুরা, এই দিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয় এবং মা লক্ষ্মীর পূজার সময়ে আপনারা যদি একটি বিশেষ ফুল মাকে নিবেদন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার ও আপনার পরিবারের ওপর সদা সর্বদাই ওনার কৃপাদৃষ্টি বর্ষিত হবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক যে কোন সেই বিশেষ ফুল যেটি মাকে অর্পণ করবেন সেই সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি জীবন থেকে বাজে খরচ কমাতে চান, জীবনে আর্থিক উন্নতিকে বৃদ্ধি করতে চান, নিজের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চান, হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা নিজের ভাগ্যকে নিজের হাতে ধরে রাখতে চান, যদি জীবনে অর্থ সঞ্চয় করতে চান, তাহলে অতি অবশ্যই এই মহালয়ার দিন মা লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গে তিনটি তুলসী পাতা মা লক্ষ্মীর কাছে অবশ্যই অর্পণ করুন। দেখুন বন্ধুরা, এমন কোনো বাঙালি নেই দেখবেন যে পরিবারে আপনারা তুলসী গাছ দেখতে পাবেন না। অর্থাৎ আমাদের বাঙালি বলুন বা প্রত্যেকটা হিন্দু পরিবারে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই তুলসী মাতার পুজো আরাধনা করা হয়ে থাকে এবং সেই সঙ্গে তুলসী গাছ বাড়ির মধ্যে থেকে থাকে। তাই হিন্দু শাস্ত্রে এই তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। তথা একথা সত্য যে ভগবান শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের পুজোয় কখনো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই তুলসী গাছের গুরুত্ব বা মাহাত্ম্য আমাদের জীবনে কতখানি, বা এই গাছ কতখানি শুভ এবং পবিত্র একটি গাছ। তাই এই মহালয়ার মহাপূর্ণ মহাযোগে সামান্য তিনটি তুলসী পাতা ব্যবহার করে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট এক নিমেষে দূর হয়ে যাবে, পারিবারিক অশান্তি কমবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে তথা আপনার জীবনে এতটাই আর্থিক সুখ পাবেন যা হয়তো আপনি কখনো কল্পনাই করেননি। বন্ধুরা, কথা বলাই বাহুল্য যে এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা এই মহালয়ার মহাপূর্ণ লগ্নে একবার করতে পারেন, তাহলে মা লক্ষ্মী যেমন আপনার ওপর প্রসন্ন হবেন, ঠিক তেমনই মা দুর্গা ও তুলসী মাতার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদের জীবনে সব দিক থেকে শুভ শক্তিতে পরিপূর্ণ করে তুলবে, যার ফলে কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। বন্ধুরা, এই উপায় বা উপাচারটি করার জন্য মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিত্যকর্ম ও বাসি কাজ খুব দ্রুততার সঙ্গে সেরে ফেলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিনটি তুলসী পাতা নেবেন এবং এই তিনটি তুলসী পাতা নেওয়ার ক্ষেত্রে আপনারা একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনি অর্থাৎ মহালয়ার দিন এই তুলসী পাতা সরাসরি থেকে তুলে নিতে পারবেন না। তাই এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের তুলসী মঞ্চে পড়ে থাকা তুলসী পাতা দিয়ে এই উপায় বা ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তবে এক্ষেত্রে আপনারা যখন তুলসী পাতাগুলো চয়ন করবেন তখন একটি মন্ত্র জপ করতে হবে, আর এই মন্ত্রটি হল ওং ভদ্রায় নমঃ, ওং ভদ্রায় নমঃ, ওং ভদ্রায় নমঃ। বন্ধুরা, যখন আপনারা সরাসরি তুলসী গাছ থেকে তুলসী পাতা চয়ন করবেন তখন হাততালি দিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। যাই হোক বন্ধুরা, একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে ভেজা কাপড়ে তুলসী পাতা চয়ন করবেন না, একমাত্র আপনারা শাস্ত্র অনুযায়ী স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই সরাসরি তুলসী গাছ থেকে তুলসী পাতা চয়ন করবেন। তবে আগামীকাল এই ক্রিয়াটি করার জন্য আপনাকে যে তিনটি তুলসী পাতা সংগ্রহ করতে হবে, সেই তিনটি তুলসী পাতাগুলিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর ওই তিনটি তুলসী পাতা আপনি আপনার ঠাকুর ঘরের আসনের তলায় রেখে দেবেন। অর্থাৎ আপনার ঠাকুর ঘরে আপনার ঠাকুরের মূর্তি বা ছবি যে আসনের ওপরে রয়েছে সেই আসনের নিচে আপনাদেরকে এই তিনটি তুলসী পাতা ওখানে রেখে দিতে হবে। বন্ধুরা, এরপর আপনারা যেভাবে বাড়ির মধ্যে নিত্য পুজো আরাধনা করে থাকেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। এবং রাত্রেবেলায় অর্থাৎ যখন আপনারা সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান ঠিক তখনই অতি অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই আপনার তুলসী তলায় রেখে আসবেন। বন্ধুরা, আপনারা যদি এই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। বন্ধুরা, এরপর আপনি আপনার ঠাকুর ঘরের সামনে বসে একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে, তথা এই মন্ত্রটি হল ওম শ্রীং শ্রীয়ে নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি মা লক্ষ্মী দেবীর অত্যন্ত একটি প্রিয় মন্ত্র। তবে এই মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে অতি অবশ্যই বাড়ির মধ্যে সন্ধ্যা দেখাবেন এবং ধূপ ধুনো দেবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে আরও একটি কাজ আপনাকে করতে হবে, আর তা হলো বাড়ির মধ্যে তিনবার শঙ্খধ্বনি দেবেন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যেহেতু আপনারা এই মহালয়ার মহাপূর্ণ লগ্নে এই উপায় বা ক্রিয়াটি করবেন, সেহেতু আপনাকে আরও একটি মন্ত্র জপ করতে হবে, আর সেই মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। তারপর আপনি আপনার মনের সকল প্রকার ইচ্ছা আপনি মায়ের কাছে জ্ঞাপন করবেন এবং ওই তিনটি তুলসী পাতা আপনার নিজের হাতের মধ্যে নিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ আপনার মাথার দিক থেকে ডান দিক থেকে শরীরের বিভিন্ন অংশে স্পর্শ করাবেন। এবং আপনারা যে ঘরে রাত্রেবেলা ঘুমান অর্থাৎ নিচের বেডরুমে, সেই গৃহে বালিশের তলায় ওই তিনটি তুলসী পাতাকে রেখে দেবেন। এবং এই প্রসঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আর তা হলো যেদিন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন অর্থাৎ মহালয়ার দিন কখনোই স্বামী স্ত্রী একসঙ্গে সম্পর্ক স্থাপন করবেন না এবং যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, অশুদ্ধ বিছানায় যদি আপনারা এই তুলসী পাতাটি রেখে দেন তাহলে কিন্তু এই উপায় বা ক্রিয়াটির কোনো সুফল আপনারা পাবেন না। তাই বিছানাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং আপনারা যে বালিশে মাথা রেখে ঘুমান সেই বালিশের তলায় এই তিনটি তুলসী পাতাকে রেখে দেবেন এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই তিনটি তুলসী পাতাকে কোনো প্রবাহমান জলে পাতাগুলিকে ভাসিয়ে দিতে হবে। বন্ধুরা, যদি আপনাদের সামনাসামনি কোনো প্রকার নদী বা কোনো জলাশয় না থেকে থাকে, তাহলে আপনারা যে গাছ থেকে এই তিনটি তুলসী পাতাকে নিয়েছিলেন তাহলে সেই গাছের তলায় আপনারা ওই তিনটি তুলসী পাতা পুনরায় পুঁতে দেবেন এবং আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার পূর্বে অথবা যে কোনো শুভ কাজ করার পূর্বে ওই তুলসী গাছের তলা থেকে এক চিমটি মাটি নিয়ে আপনার কপালে স্পর্শ করিয়ে মনে মনে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে ধন্যবাদ জানাবেন। তারপর আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন আপনারা যে কাজে যাবেন বা আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজই কিন্তু 100% সফলতা পাবে।